তুমি বিরক্ত হও আমি জানি, কিন্তু বিশ্বাস করো আমার উদ্দেশ্য তোমাকে বিরক্ত করা না। ভালোবাসা না হোক, ফুল বিনিময় তো হতে পারে। এটা তোমার জন্য।
এটা আপনার কাছেই রেখে দিন।
ভালোবাসা দিতে হবে না, ফুলটা না। I love you. বিশ্বাস করি যে ফুল ছুঁড়ে মারতে পারে সে একদিন ভালোবাসাও ছুঁড়ে মারবে। আমি ঠিক কুড়িয়ে নেব।
হ্যালো,
বাহ, কি অপার্থিব কণ্ঠস্বর।
কি বলছেন এটা?
বুঝলে না তো, এটা প্রেমিকের ভাষা।
সরি, কে বলছিলেন?
আমাকে চিনতে পারোনি তাই তো?
বুঝেছি, এত রাত্রিবেলা ডিস্টার্ব করার মতন একজনই আছে। কি বলার জন্য ফোন দিয়েছেন বলেন?
একটা সিরিয়াস কোশ্চেন, তুমি আমাকে ভালোবাসো না তাই তো?
এটা হাজারবার ঠিক, আমি আপনাকে ভালোবাসি না।
তাহলে আমার কাছ থেকে I love you শুনতে চাও কেন?
How stupid, আমি কখন শুনতে চেয়েছি?
ফোন পিক করে তোমাকে বললে কেন ফোন করেছি সেটা বলুন।
তো
আমি তো তোমাকে I love you বলার জন্য ফোন দিয়েছি। এত তাড়াহুড়োর কিছু নেই। তুমি মুখ বন্ধ করে নাক দিয়ে একটা লম্বা নিঃশ্বাস নাও, এরপর আস্তে আস্তে ছাড়ো, তারপর রিল্যাক্স হয়ে আমাকে বলো I love you two.
ভাই, মেয়েটা দিন রাত তো এক করে দিলি।
মানে
দিনে ডিস্টার্ব করস, রাতে ডিস্টার্ব করস, বেচারিকে একটু ঘুমাইতে দে। এভাবে চলতে থাকলে তো ওর গ্ল্যামার নষ্ট হয়ে যাবো, পরে আর ভালো লাগে।
আপনি তো বেহায়া কেন?
কে বললো আমি বেহায়া? তুমি একটু চুজি, তাই আমার পরিশ্রমটা একটু বেশি হচ্ছে।
মানে?
কালকে তোমাকে লাল গোলাপ দিয়েছিলাম, তুমি চুজ করোনি। অবশ্য লাল মানে রক্তাক্ত, স্যাড, ট্র্যাজেডি। তুমি ভালোবাসায় ট্র্যাজেডি চাচ্ছ না, তাই রক্তাক্ত লাল গোলাপ তুমি চুজ করো না। এই যে এটা নাও।
আমি কোনো ফুল নিব না,
আমি মানুষটাকে অপছন্দ করতে পারো, কিন্তু এই ফুলটা, ফুলটা তো সুন্দর, নাও।
সরি।
কিরে মামা, পুরো সংকেত পাইছস?
হুম।
কস কি? আজকে পুরো ক্যাম্পাসে মিষ্টি দিলাম।
আরে বিপদ সংকেত পাইছি।
বিপদ? কিসের বিপদ?
প্রতিদিন ফুলটা নিত, আজকে ফুলটাও নেয়নি।
তাইলে আর কি করবি, চেষ্টা চালায় যা। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা চালায় যা।
হাজার বারও কিছু হইব না।
আচ্ছা শোন, তোর আমি একটা সাজেশন দেই, মন দিয়ে শোন। মেয়েরা সবসময় ডিফারেন্ট কোনো কিছু পেতে পছন্দ করে। তুই আনকমন ওয়েতে প্রপোজ কর, এমন ভাবে প্রপোজ করবি যাতে মায়া লাগা যায়। এই দাঁড়া, আরে শোন।
টাকা লাগবে না, দুলাভাই দিয়ে দিবে।
টাকা দুলাভাই দিয়ে দিছে মানে?
দুলাভাই টাকা দিয়ে দিস. আর টাকা লাগবে না।
আরে এই এই মামা,
কয় টাকা ভিক্ষা দেন না আফা, দেন না ভিক্ষা।
মাফ করেন। নেন।
আফা, আমি তো টাকা ভিক্ষা নেবো না,
আপনি তো এইমাত্রই ভিক্ষা চাইলেন।
আমি ফাহিম ভাইয়ের লেগে আপনার একটু ভালোবাসা ভিক্ষা চাইছি।
কি কি বলেন? ভালোবাসা
না
লাগবে না।
আপা নেন না, সকালে তো কিছু খাই নাই।
টাকা লাগবে না আপা,
টাকা লাগবে না মানে?
ফাহিম মামাই তো দিয়া দিছে,
ভাই মামাই দিয়ে দিছে। নেন ফুল নিয়ে যান।
লাগবে না।
এই মামা ফুল নিয়ে যান। এইসবের মানে কি?
I love you.
এইসব করে কোনো লাভ হবে না।
লাভ লোকসানের হিসেব তাই না। একটা ব্যাপার জানার খুব ইচ্ছা, কেন আমাকে ভালোবাসা যায় না?
এ বিষয়ে আমি একটি কথা বলতে চাই না, জাস্ট লিভ ইট।
এত তেজ কিসের তোমার?
আপনার অ্যাপ্রোচ যেমন কেন, আপনি সাইকো?
আরে রাখো তোমার অ্যাপ্রোচ, এখানে দাঁড়িয়ে তোমাকে বলতে হবে আমার প্রবলেমটা কোথায়।
সেটা ডক্টর ভালো বলতে পারবে।
ঠিক আছে চলো ডাক্তারের কাছে চলো।
হাত ছাড়েন। আউল একটা।
তনুর সাথে এমন বাড়াবাড়ি করাটা তো ঠিক হয় না।
হুম,
কোথায় যে গেল, আশেপাশে কোথাও দেখছি না।
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি ফিরলি যে?
প্রতিদিন কি দেরি করে ফিরবো নাকি?
ইদানিং দেখছি কোনো কিছু জিজ্ঞেস করলেই তুই খেপে যাস, কি হয়েছে তোর?
তোমাকে এত কিছু জানতে হবে না।
মেয়েটা একদম বাপের মতো হয়েছে, সারাক্ষণ শুধু মেজাজটা খারাপ থাকে।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
হ্যাঁ বলো,
লাবু ভাই, ফাহিম কেন ক্যাম্পাসে আসছে না?
কেন আসে না সেটা তুমি ভালো করেই জানো।
আমি জানি আমার জন্য আসছে না, কিন্তু ও এখন কোথায়?
ও কোথায় আমিও জানি না। তুমি ওকে ওই দিন থাপ্পড় মারার পর ও বাসা ছেড়ে দিয়েছে, বলল গ্রামে যাবে।
ওর নাম্বারও তো বন্ধ পাচ্ছি।
হ্যাঁ আমিও বন্ধ পাচ্ছি। আসলে ও অনেক অভিমানী একটা ছেলে, ওকে তুমি খুঁজে পাবা না। কিন্তু আগামী রবিবার আমাদের ফাইনাল এক্সাম, ও এখানে আসতে পারে।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
তোর ফোন বন্ধ কেন?
ফোনটা হারাই গেছে।
আচ্ছা কিছু শুনছোস?
কি শুনবো, নাটক না করে জলদি কয়া ফেল। তনুর কি বিয়ে হয়ে গেছে?
তুই সত্যি কিছু জানোস না?
কি হইছে কইবি তো তুই?
তনু রেপ হয়েছে।
খবরদার, একদম উল্টাপাল্টা কথা কইবি না।
আমি সিরিয়াসলি বলতেছি, ভার্সিটি সবাই জানে তনু রেপ হয়েছে।
আন্টি, আমি একটু তনুর সাথে দেখা করতে চাই।
কিন্তু ও তো এখন কারোর সাথে কথা বলার অবস্থায় নেই,
আন্টি আমি সব জানি, আমার ওর সাথে কথা বলা দরকার।
ও মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে আছে। তুমি আরেকদিন এসো।
আমি ওর বন্ধু আন্টি, ওর এখন খুব মানসিক সাপোর্ট দরকার। আমি ওর সাথে কথা না বলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দেখছি।
কি প্রতিশোধ নিতে আসছো?
কিসের প্রতিশোধ?
একটা মেয়ে সবার সামনে তোমাকে চড় মেরেছে, সেই রেপ হওয়া মেয়েটা কিভাবে ঘৃণা অপমান নিয়ে বেঁচে আছে এটা দেখে তো তোমার আনন্দ হবে, তাই না?
খুব আনন্দ হবে যদি তোমার জীবনটা নতুন করে সাজাতে পারো। আমি তোমাকে এখনো ভালোবাসি তনু, ঠিক আগে যেমন ভালোবাসতাম। আমার ভালোবাসায় তো কোনো কমতি আসেনি।
তোমার একটা করুণা করার সুযোগ হলো না।
এটাকে করুণা বলে না তনু। আমার কাছে তোমার গুরুত্ব সব সময় সমান ছিল। আমি আগে যেমন তোমাকে ভালোবাসতাম, এখনো যেমন বাসি, আমি সামনেও তোমাকে একইভাবে ভালোবাসবো। তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আশেপাশের মানুষজন আমাকে নিয়ে বাজে কথা বললে তোমার খারাপ লাগবে না?
যারা বাজে লোক তারা তো বাজে কথা বলবেই, এখানে তো তোমার কোনো দোষ নেই। যাদের দোষ আছে আমি তাদের ঘৃণা করি। তুমি নির্দোষ, পবিত্র, আমি তোমার সহযাত্রী হতে চাই।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?